দুপুরের এই মিষ্টি রোদ, রোদালো আর মানে এই পরিবেশে এই কুলগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন, কুল নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো এই কুলগুলো খেতে কে কে পছন্দ করে? আমার মনে হয় 90% মানুষেরই এই কুল দেখে জিভে জল আসবেই। তো কেউ কিন্তু লোভ দিবেন না, আসুন এমনি খেয়ে যান। সবাইকে দাওয়াত দিচ্ছি কুল খাওয়ার। আর এখন দুপুরবেলা মানে ভর দুপুরে ভাবলাম যে কুলগুলো আনে রাখা আছে, দেখুন এগুলো লাল লাল হয়ে গেছে, কয়দিন ধরে রাখা আছে, একটুও খাওয়া হচ্ছে না। তো এগুলো মাখে খাইলে সবচেয়ে ভালো হয়, তো মাখে খাইতে হবে। তো কে কে পছন্দ করেন এই কুল জানাবেন। এই কুল তো শুকনো করে তো আচার করলেও খুব ভালো হয়, তো সব কিছুই ভালো লাগে। আর এটা হলো মানে এই যে একসঙ্গে চটকিয়ে ওই লবণ মরিচ সব কিছু দিয়ে সরষের তেল দিয়ে এটাকে মাখে খাইলে আরও মজা হয়। আর এমনি খাওয়ার একটা আলাদাই স্বাদ। এখানে ট্যাংরা মাছ ভাজতেছি, আজকে ট্যাংরা মাছের তরকারি রান্না করব ভাবছিলাম। বেগুন আর পালং শাক দিয়ে টমেটো দিয়ে রান্না করব, কিন্তু আজকে দুর্ভাগ্যবশত পালং শাক কিনতে পাওয়া যাচ্ছে না। মানে আজকে ভোটের পরের দিন তো আজকে মানে সেরকম কোনো মানে সবজি নিয়ে বসেনি, খুব কম, মানে যা চাবেন সেটাই পাবেন এমন না। ট্যাংরা মাছ অনেকে না ভাজে রান্না করে, আর মাছ আবার না ভাজলে ভাল লাগে না। এই মাছটা খুব ফ্রেশ ছিল, মানে একটা টাটকা হয়েছে এটা। আর এখানে এই যে বেগুন কাটে নিলাম, বেগুন আর টমেটো দিয়েই ভাবছি যে রান্না করব। এই যে টমেটো দিয়ে রান্না করব। রান্নাটা বসে দেবো, পালং শাক আর দিতে পারলাম না। একই সঙ্গে এখানে তাড়াতাড়ি হওয়ার জন্য পেঁয়াজ আর দিয়েছি, পাঁচফোড়ন, টমেটো সব কিছু দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। রান্না তো আসলে এক একজন এক একভাবেই করে, সবাই একরকমই করবে এমন কোনো কথা নাই। আর আমি ইদানিং যা রান্না বান্না করি সব ঝটপট, মানে খালি খাওয়ার মতো একটা হলেই হলো, আমাদের অত সময় নাই যে খুব ধীর স্থির রান্না বান্না করবো। বেগুনটা এতক্ষণ ভিজায় রাখছিলাম, অনেক কষ বের হয়েছে, কারণ বেগুনের একটা কষ আছে, তো ওই জন্য এখন আবার ধুয়ে নিলাম। বেগুন দিয়ে যে কোনো তরকারি আমার খেতে খুব ভালো লাগে, বেগুন, আলু, টমেটো, মানে আমার পছন্দের খুব। কার কার এরকম পছন্দ জানায়েন।
অনেকে আছে সবজি দিলে আগে সবজিটাকে ভাজে তেলের মধ্যে, তারপরে দেয়। তো আমরা এই কাজ করি না, কারণ আমরা তেল এমনি কম কম খাই। অত কিছু করতে গেলে তেল অনেক যাবে, আর যাবেই বলে কথা না, আসলে এটা তো শরীরেই যাবে, যেটা আমার কাছে মনে হয় মোটেও ভালো না। তবে হোটেলে এইভাবেই খাই, মানে যদি কোনো জায়গায় মনে করেন যে হোটেল টোটেলে যদি মাছের তরকারিতে কোনো সবজি থাকে, দুই একটা থাকবে, আর সেটা অবশ্যই ভাজেই দেয় তারা, খাইতে ভালোই লাগে। কিন্তু একটা সবজি, একটা পিস একটা মাছের মধ্যে খুঁজে পাওয়াটা মানে অনেক ওই সময় কিন্তু বড় ব্যাপার। আর বাসায় আমরা কতগুলো করে সবজি খাচ্ছি। রান্নাটা প্রায় হয়ে আসছে, ধনিয়া পাতা দিছি, ধনিয়া পাতা দিলে ভালো লাগবে। আর পরে ভাবলাম যে আলু দিয়ে দিই, দেখা যাক কেমন হচ্ছে। শীত তো এখন প্রায় যায় যায়, শীতের ফ্লেভারটা মানে এই সময় যে একটা তরকারির স্বাদ, সেটা কিন্তু গরমকালে আবার অন্যরকম লাগে আর শীতকালে অন্যরকম লাগে। এখানে তরকারিটা রান্না হয়ে গেছে ট্যাংরা মাছের। আর আজকে তো ভোটের ইলেকশনের এ হলো ফলাফল, তো অভিনন্দন দেশের নতুন এই কি বলে, হ্যাঁ অনেক দিন পর হলো, মানে ছেলে কেউ একজন হবে আমাদের, না সবসময় তো মেয়ে ছিল।
ফলাফল, প্রধানমন্ত্রী আসবে। হুম। হুম। সব তো মহিলা।
কেউ বলতেছে 30 বছর পর, কেউ বলছে 35, কেউ বলছে 46 বছর পর।
হুম। 30, 30, 30।
আসলে যে কোনটা? হ্যাঁ, আমতেছে ওকে ধরে খাওয়া হচ্ছে।
হুম।
আমাকে দিয়ে দাও, তুমি খাই না ভালো হবে,
নাও, যাও।
কারণ একজন ভালোভাবে না খেলে হবে না। যে কুল নিয়ে আসছে আপনাদের ভাইয়া, তো এই কুলগুলো খেতে কে কে পছন্দ করে? আমার মনে হয় 90% মানুষেরই এই কুল দেখে জিভে জল আসবেই। তো কেউ কিন্তু লোভ দিবেন না, আসুন এমনি খেয়ে যান। সবাইকে দাওয়াত দিচ্ছি কুল খাওয়ার। আর এখন দুপুরবেলা, মানে ভর দুপুরে ভাবলাম যে কুলগুলো আনে রাখা আছে, দেখুন এগুলো লাল লাল হয়ে গেছে, কয়দিন ধরে রাখা আছে, একটুও খাওয়া হচ্ছে না। তো এগুলো মাখে খাইলে সবচেয়ে ভালো হয়, তো মাখে খাইতে হবে। তো কে কে পছন্দ করেন এই কুল জানাবেন। এই কুল তো শুকনো করে তো আচার করলেও খুব ভালো হয়, তো সব কিছুই ভালো লাগে। আর এটা হলো মানে এই যে একসঙ্গে চটকিয়ে ওই লবণ মরিচ সব কিছু দিয়ে সরষের তেল দিয়ে এটাকে মাখে খাইলে আরও মজা হয়। আর এমনি খাওয়ার একটা আলাদাই স্বাদ।
দুপুরের এই মিষ্টি রোদ, রোদালো মানে এই পরিবেশে এই কুলগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন, আজকে পাটিসাপটা করব, কিন্তু পাটিসাপটা করব খিরসা দিয়ে। তো এই জন্য এখানে তৈরি করে নিচ্ছি। এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর দুধ এমনি লিকুইড দুধও জাল দিয়ে নিচ্ছি। ফার্স্ট টাইম এইভাবে করব, দেখা যাক পারতেছি কিনা। তো আপনাদের সঙ্গে ভাবলাম যে একটু করে শেয়ার করে। আর এখানে চাউলের গুঁড়ি একটু করে দিয়ে দিচ্ছি। কয়দিন ধরে করতে যাচ্ছি কিন্তু করতে পারতেছি না, মানে বাসায় বুঝতে পারতেছেন, বাসায় বেবি থাকলে একা হাতে সব কিছু একসঙ্গে করাটা অনেক মুশকিল। তারপরেও অসুস্থ, তো সব মিলিয়ে আসলে হচ্ছে না। সবাই দোয়া করবেন বেবির জন্য। কারণ দুধটাকে মানে গাঢ় করে নিতে হবে জাল দিয়ে। আজকে একটু গ্যাসটা তবুও আছে। এই যে এখানে খেজুরের গুড় লিকুইড, তো এটা দিয়ে দিলাম। আসলে একা হাতে ভিডিও করতেছি তো সব কিছু শেয়ার করতে পারতেছি না। আর এই ধরনের জিনিস আমি ফার্স্ট টাইম করতেছি, তো ভয় লাগতেছে, কতটুকু করতে পারবো জানি না। এই যে দুধটা গাঢ় হয়ে এখন এই যে দেখুন এরকম হয়ে আসতেছে। তো আমি করি, তারপরে আবার শেয়ার করব। তো এই যে এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আর এই যে এখানে খিরসাটা তৈরি হয়ে গেছে। এখানে একটা করতে যায় প্রথমে একটা ভালো হয়নি, তারপরে এগুলো হচ্ছে। এই যে দেখুন এখানে দুইটা অলরেডি হয়ে গেছে, এখন আবার একটা করতেছি। এই যে এখন একটা করতেছি। আসলে এক হাতে ক্যামেরা নিয়ে আর এক হাতে করতে একটু প্রবলেম হবে, যাই হোক যতটুকু পারি দেখাচ্ছি। যে এক হাতে অতটা সম্ভব হয় না। তো এখানে অলরেডি এই যে আমার তিনটা করা হয়ে গেছে, আর এই যে এটা তো দিলাম। এখন হাত দিয়ে আমি খিসাটা দিয়ে দিচ্ছি, কারণ সুবিধা হচ্ছে তাতে।
বেশি দেওয়ার এটার প্রয়োজন নেই, কারণ বেশি দিলে মুখে তখন খাইতে ভালো লাগবে না। এই যে পাটিসাপটা এরকম উঠলে দেখতে খুব তো সুন্দর লাগে, না হলে মেজাজটা খারাপ হয়ে যায়। এই যে সুন্দর হয়েছে। তা আমরা কখনো নারকেল ছাড়া পাটিসাপটা খাই না, আজকে প্রথমবার এরকম খিসা দিয়ে করতেছি। তো টেস্ট করে দেখলাম ভালোই হয়েছে, মানে স্বাদটা খারাপ লাগতেছে না। এগুলো বড় বড় করছিলাম দুইটা, এগুলা এখন ছোট করতেছি। পাটিসাপটা এখন বানাবো একটা একটা করে, আবার সব অনেক সময় ব্যাপার। তো এই যে কতগুলো পাটিসাপটা করে ফেললাম, এই যে।